তোমরা দুজন অনেক শয়তানি করেছো, এখন জেলের হাওয়া খাও। আরে স্যার আমাদেরকে ছেড়ে দিন, আমরা কি করেছি? বেশি কথা বলো না, এখন দুজন মিলে জেলের হাওয়া খাও। চল জেলের ভিতরে। এবার যা, তুইও জেলের হাওয়া খা। আজকে সকল শয়তান বাচ্চাদেরকে জেলে ঢুকিয়ে দিব। আমরা শুনেছি তুই এদের সর্দার, যা তুইও জেলের ভিতরে যা। ইন্সপেক্টর কাজটা ঠিক করলেন না। আরে যা যা, অনেক দেখেছি তোদের মতো পুলিশ, পারলে আমাকে আটকে দেখা। বেশি না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে আমি বের হয়ে দেখাবো, পারলে তোরা কিছু করে দেখা। তোর মতো আমি অনেক দেখেছি। আবে সালে আমিও দেখেছি, সাহস আছে তো ভিতরে আয়। আরে তোর তো এখন। আরে স্যার বাদ দিন, তোকে তো আমি রাতে দেখে নি বয়, সকলে চলো। আরে যা যা পারিস করে নে। আরে ভাইয়া ভাইয়া আমাদেরকে জেল থেকে বের করে দিন। ভাইয়া আমাকে আপনাদের সাথে নিয়ে চলুন। আরে তোমরা দুজন চিন্তা করো না, বেশি না মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরেই আমরা বের হয়ে যাব। আরে এটা তো কারেন্ট মারতেছে, তার মানে এটা জাদুই জেল। এখন আমাদের এই জেল থেকে বের হতে হলে কালাভূতকে ডাকতে হবে। ওই কালাভূতই আমাদেরকে এখান থেকে বাঁচাতে পারে। আরে কালাভূত কই তুই, জলদি আয় আর আমাদেরকে বাঁচিয়ে নে। এই তো এখন তো কালাভূত চলে আসবে, সুমন্তর সু। আরে মালিক এই তো আমি চলে এসেছি। আরে বাপ রে কি, এটা তো দেখি একটা আসল ভূত। এখন বলো তোমরা আমাকে ডেকেছো কেন, তারপরে কি হয়েছিল সেটা দেখার আগে তুমি ফ্রি ফায়ারকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না। আর তুমি এক নাকি দুই কমেন্টে বলে যাবা। পুলিশ আমাদের সকলকে জেলে আটকে রেখেছে, আমাদেরকে ছাড়িয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি জেলের দরজাটা খুলে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। আরে ওয়াও, দরজা তো দেখি খুলে গিয়েছে।